মার্কেট পেয়ে গেছে সার্ভিসের উপরে ডিপেন্ড করে, এই জন্য আমাদের দেশে এটা অনেক ডিমান্ড। তেলে চালিত, এটা কি স্টার্ট ভাই? তেলের গাড়ি। প্রিমিও ভাই 2011 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হলো New Brothers Auto, holding number 7175, Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Farmgate. এটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, অ্যাপেক্সের জুতার দোকান এবং উপরে ডাচ বাংলা ব্যাংক, এটা বেসমেন্ট ওয়ানেই। আর মেট্রো রেলের সবচেয়ে ইজি কারওয়ান বাজার থেকে আসলে 454 নম্বর পিলারের ঠিক উল্টা দিকে বেসমেন্ট ওয়ানে।
আজকের ভিডিওতে ভাই কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে এবং ছেলে এবং মেয়ে,
ছেলে মেয়ে,
কারণ কি জাপানে এই প্রিমিও আর এলিয়ন এবং ছেলে আর মেয়ের নাম রেখে এই গাড়ি দেখেছে, মানে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি আর কি, জনপ্রিয়
আচ্ছা দুইটাই জনপ্রিয় গাড়ি এবং সার্ভিসের রাজা।
ছাব্বিশের রাজা।
ভাই এলিয়ন দিয়ে শুরু করেন।
কিন্তু জাপানে গেলাম বাবু ভাই, জাপানে যাদের বয়স 70-এর উপরে তারা গেলেন এলিয়ন প্রিমিও চালায়।
কিন্তু আমাদের সাথে আমাদের দেশে,
আমাদের দেশে এটার অনেক ডিমান্ড, কিন্তু জাপানে 70-এর উপরে যখন খুনখুনা বুড়া মেকআপ করে সন্ধ্যার সময় এরা এলিয়ন প্রিমিও লিয়ে বেড়ায়। এলিয়ন প্রিমিও জাপানে ওই যে 30, 35, 40 বছর এরা চালায় না, এরা অন্য অন্য গাড়ি চালায়।
আচ্ছা বাট আমাদের দেশে এই দুইটা গাড়ি খুব জনপ্রিয় গাড়ি।
মার্কেট পেয়ে গেছে, মার্কেট পেয়ে গেছে সার্ভিসের উপরে ডিপেন্ড করে, এই জন্য আমাদের দেশে এটার অনেক ডিমান্ড।
ওকে, এলিয়ন দিয়ে শুরু করেন।
এটা 2012 মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন, তেলে চালিত। এটা কি স্টার্ট?
কি স্টার্ট?
জি, 20,
সিরিয়াল হচ্ছে 20 এবং সিলভার কালার।
সিলভার কালার, যা আছে গাড়িটা ফার্স্ট অ্যান্ড ড্রাইভ, একদম ফার্স্ট, যা আছে গাড়িটা অথেন্টিক, আমি কোনো কিছুই করি নাই।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
যে যার হাতে ছিল সে টুকটাক টাচ আপ করছে, বাট আমি এটা কিছু করি নাই।
ওকে,
খোলা কাটা হিস্ট্রি না, আগে পিছে গ্লাস যা আছে সব অরিজিনাল।
সব কিছু অরিজিনাল ভাই।
হ্যাঁ
নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
হ্যাঁ, এবং অরিজিনাল সিভিটি গিয়ার,
আর হচ্ছে ভিতরের condition, CVT gear, মানে যেটা সাপোর্টটা বেশি ভালো পাওয়া যায় সেই গিয়ারটা আপনার এই গাড়িতে পাবেন।
CVT gear, ইনস্ট্যান্ট যে পিক আপ নেয়, ইনস্ট্যান্ট পিক আপ নেওয়ার জন্য সিভিটি হলো বেস্ট।
জি জি, ওকে, হ্যান্ড রেস্ট পাচ্ছেন গাড়ির সাথে। এ হচ্ছে ব্যাক পার্ট, সিরিয়াল হচ্ছে 20, টয়োটা এলিয়ন।
জি
এবং এই গাড়িতে সিএনজি বা এলপিজি আছে ভাই?
না ভাই, তেলের গাড়ি।
একদম তেলের গাড়ি ভাই,
জি,
100% অকটেন।
100% অকটেন। তো দেখাই দেই, আপনি দেখাই দেন একটু, এই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, ও আপনি রাবারটা দেখেন না, এই যে রাবার, এই রাবারটা এই মডেলের গাড়ি রাবার এই যে একটু পাতলা, এটা কোনো ছিঁড়া জায়গা, কিন্তু এটা আছে এখনো।
আর হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিস তো ভাই একদম রিকন্ডিশন, দেখে যা মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখনও আছে।
হ্যাঁ, এই দেখেন না গাড়ির অরিজিনাল জয়েন্টগুলি সব অরিজিনাল, অরিজিনাল।
জি জি, সব কিছু অরিজিনাল ভাই। ওকে, টয়োটা এলিয়ন,
শুধু শর্টেজের মধ্যে গাড়িটা হলো চাবিতে স্টার্ট,
চাবিতে স্টার্ট, চাবিতে স্টার্ট, টয়োটা এলিয়ন।
সেখানে আবার দামও কলম ভাই সাশ্রয়ের মধ্যে। 12-র গাড়ি পুশ স্টার্ট হইলে পুশ স্টার্ট অনেকে কলম করে ফেলায়, পোস্ট করে ফেলায়, কিন্তু আমার কথা হলো কি ভাই, যেটা অরিজিনাল আছে সেটাই আমি রাখবো, আমি কোনো চেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা, যেভাবে আছে এভাবে থাকবে।
জাপান থেকে যেভাবে আসছে বিল্ট ইন, আমি সেটাই করব।
জি আচ্ছা, সেটাই থাকবে। 12 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, হেডলাইটগুলি original, original projection headlight original, কোনো চায়না কোনো মাল নাই। এই দেখেন, দেখছেন আস্তর কালারের,
আর এই হচ্ছে চেসিস মাসেল। আচ্ছা, একদম আস্তার কালার,
আস্তর কালারের কোনো ই নাই
হিটিং ইস্যু নাই।
না, হিটিং স্টিং।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500।
বহু দেখে গাড়ি কিনি ভাই,
টাকার মায়া তো সবারই আছে, কিনতে তো দেখে শুনে করতেই হবে,
আমাদের আর বেশি গাড়ি যদি মায়ের খাওয়া ধরা খেয়ে যায় তাহলে তো জামিন নেই, তাহলে জামিন নাই, চালান লইয়া টান দিব, লাভ তো দূরের কথা।
যাবেন নাই,
এই জন্য আমাদের ভয় বেশি।
বিক্রি করতে কষ্ট হয়ে যাবে।
যে একটা গাড়ি কিনবে সে শখে, আমি কলম ভাই এত বড় শোরুম, আমার কলম আল্লাহ এমন দেয় না যে আমি একটা গাড়ি বাসায় চালাইতে পারি না। হয়তো হাসবেন, আমার বাসায় কলম আমি গাড়ি চালাইতে পারি না। আর যারা গাড়ি কিনবে এরা শখে, আর আমি এইটা কিনে 50-60 হাজার 70 হাজার লাভ করব, লাভ কইরা শোরুম দিয়া বাচ্চা পোলা মান লইয়া চলি, তাহলে আমার রিস্ক বেশি না, আমার টাকাটা রিস্ক বেশি।
জি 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 অবশ্যই, জি অবশ্যই,
আর সে একটা গাড়ি কিনবে, তার একটা গাড়ি খারাপ পড়লে কি হইব না, 2 লাখ তার লস হয়ে যাইব গা, কিন্তু সে তো টিকা থাকবো।
জি জি
আমি যদি অসৎ কাজ করি এক গাড়িতে তার প্রমাণ হয়ে যাবে গা, দ্বিতীয়ত সে সতর্ক হয়ে যাবে গেছে না, কিন্তু আমি ধরা খেয়ে গেলে আমি কাইট।
ওকে। আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন এই গাড়ির?
এটার 21,50,000 টাকা, 50,000 টাকা কিছু একটু কমাই দেবো।
21,50,000 টাকা। ওকে ভাই, আমরা এরপরে প্রিমিও দেখব।
জি, এটা প্রিমিও বাই 2011 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 11 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কারণ কি মানুষ ভাবতে পারে 2011 মডেল গাড়ি 21-এর রেজিস্ট্রেশন এরকম।
এত পরে কেন ভাই?
এই গাড়িটার বাংলাদেশের জন্ম থেকে আমি গাড়িটা চিনি, because যে গাড়িটা যে ব্যবহার করতো সে আমার খুব কাছের লোক, সেও গাড়ি ইম্পোর্টার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ি সম্পর্কে ভালো জানেন।
গাড়ি সম্বন্ধে ভালো জানে, নাইটিঙ্গেলের নিচেই তাদের গাড়ির ব্যবসা, ঠিক আছে, নাম নাই বললাম, কিন্তু এই গাড়িটা পোর্ট থেকে পরে বের হয়েছে, পোর্ট থেকে কম পরে বের হওয়ার পরে তার রেজিস্ট্রেশনটা সে পরে করছে।
জি জি আচ্ছা আচ্ছা, পরে হয়েছে আর কি, পরে হয়েছে আর কি।
হ্যাঁ, এবং হ্যাঁ পুরান ঢাকায় গাড়িটা চলতো, গাড়িটার এই সাইডটা শুধু টাচ আপ হয়েছে, একটু এচর টেচর ছিল।
সেক্ষেত্রে বাংলাদেশে কম চলা গাড়ি। আচ্ছা ওকে, পুশ স্টার্ট ভাই,
হ্যাঁ, 25 স্টার্ট
মাল্টিমিডিয়া কন্ট্রোলার সব কিছুই পাবেন আপনারা এই গাড়িতে।
আছে, আছে
Black interior, black colour, নিকেলের বিট, একদম তেলে চালিত ভাই।
black interior, হ্যাঁ, তেলে তেলে চালিত গাড়ি।
আর এ হচ্ছে ব্যাকপার্ট।
হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে 45, 21 সালের রেজিস্ট্রেশন এবং 100% অকটেন।
100% অকটেন গাড়ি।
বডি তো ফ্রেশ ভাই।
বডি ফ্রেশ, কোনো হিটিং হিস্ট্রি নেই, খোলা কাটা হিস্ট্রি নেই আমার কাছে, এখানে হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নেই, খোলা কাটা অ্যাক্সিডেন্ট কিছু নেই, একদম সুপার কন্ডিশন।
এই দেখেন, এই যে এপিএক্সের যে সিট কভারটা, এখানে এটা মনে করেন 12,000 টাকা নেয়, এই সিট কভারটা লাগাই দিছি, নতুন ইনস্টল করছি।
সিট জি। আচ্ছা, এটা নতুন ইনস্টল করছেন, নতুন ইনস্টল করছেন, সিট কাভার সহ।
কিচ্ছু করতে হবে না ভাই, যে ভাই নিবে তেল ভরবে আর চালাবে, কিচ্ছু না।
জি, এছাড়া কিচ্ছু করতে হবে না।
সাসপেনশন গাড়িটা 100 100 টানবে, হ্যাঁ, কোনো নয়েজ নাই নিচে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
100 100, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম ছিল আগে 24 লাখ টাকা, কিন্তু আজকের প্রাইজে প্রত্যেকটা গাড়ি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আগের গাড়িগুলো আমরা চেঞ্জ করে ভালো। এটা এখন 23,50,000 টাকা।
23,50,000 টাকা। এখানেও কথা বলার সুযোগ আছে।
কথা সম্মান, এত টাকা দিয়ে গাড়ি কিনবে, টেবিলে বসলে শুধু সম্মান, সম্মান করতে পারবো, আহামরি তেমন কিছু কমাইতে পারবো না।
ওকে, আপনার মোবাইল নম্বরটা বলে দিন।
আমার মোবাইল নাম্বার 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।